ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখেন, আমি এত বড় এত বড় পাওয়ারফুল পাওয়ারফুল নকশা আপনাদেরকে দিই শত্রু দমন করার জন্য। এ পর্যন্ত আমি যত নকশাগুলি দিয়েছি পাওয়ারফুল পাওয়ারফুল, তারপরও আপনাদের কমেন্টে আসতেছে গুরুজি শত্রু দমন করার জন্য আরও পাওয়ারফুল কিছু দিন। তো সেই শত্রু দমন করার জন্য আজকে আরেকটি পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হলাম। এত বড় পাওয়ারফুল নকশা, এত বড় পাওয়ারফুল নকশা যার কথা বলে শেষ করা যাবে না। এই নকশাটি ইবলিস শয়তান চালান, ইবলিস শয়তান চালান এই নকশা। এই আজকের বলা যেই যন্ত্রটি, আপনি কিভাবে ইবলিস শয়তান চালান করবেন শত্রুর বাড়িতে, শত্রু সহকারে শত্রুর বংশ সহকারে নিপাত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। যতদিনে পর্যন্ত আপনার করা ক্রিয়া আপনি তুলে নিয়ে না আসবেন, ততদিন পর্যন্ত তার 14 পুরুষ পর্যন্ত ধ্বংস হতে থাকবে। তো বন্ধুরা, বুঝতেই তো পারছেন আজকের বলা ভিডিওটা কত সুন্দর, কত বড় পাওয়ারফুল ভিডিও হতে যাচ্ছে। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনা চলে যাওয়ার আগে সকলের কাছে প্রতিদিনের মতো আমার একটাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটি কথা বলে রাখি বন্ধুরা, আমি যেহেতু বলেছি আমার চ্যানেলের সাথে থাকলে আপনার তন্ত্র মন্ত্র যন্ত্র ও বিভিন্ন ধরনের আলোচনা, বিভিন্ন ধরনের মন্ত্র সব কিছু শিখতে পারবেন। তো আর একটা কথা বলে রাখি, শিক্ষা রাখা ভালো, মানুষের কল্যাণের জন্য শিক্ষা করা ভালো। তাই শিক্ষা আমার দেওয়া চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা দ্বারা যদি আপনি কোনো মানুষের ক্ষতির সাধন করেন বা কোনো খারাপ কাজে ব্যবহার করেন, কোনো অবহিত কাজে ব্যবহার করে যদি আপনার নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, এজন্য আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। কারণ আমি যে যন্ত্রগুলি দিয়ে থাকি মানব কল্যাণের জন্য দিয়ে থাকি, সেগুলি যদি আপনারা অবহিত কাজে ব্যবহার করে আপনারা বিপদে পড়েন, সেজন্য আপনারা নিজেরাই দায়ী থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। ভিডিওকেও টেনাটুনে স্কিপ করে দেখবেন না। আজকের বলা এত বড় পাওয়ারফুল পাওয়ারফুল নকশাটি কিভাবে আপনারা ব্যবহার করবেন, কিভাবে প্রয়োগ করবেন, সম্পূর্ণ নিয়ম আমি বলে দেব। নকশাটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন এবং নকশাটির সাথে একটি ছোট্ট মন্ত্র আছে, সেই মন্ত্রটা ছাড়া নকশাটি কোনো কার্যক্রমে আসবে না। সেই নকশাটি আপনারা কিভাবে অঙ্কন করবেন, কি কোথাও অঙ্কন করবেন, কি নিয়মগুলি বলে দেব। নকশা দেখলেই কিন্তু আপনারা ভিডিও টেনে শেষে গিয়ে নকশা দেখলে কোনো কাজ হবে না।
নকশার সাথে উপকরণগুলি কি দিতে হবে আপনাদের সেটা জানতে হবে আগে, তাছাড়া নিয়ম ছাড়া কোনো কাজ কোনো জিনিসে হয় না। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আজকের বলা এই যে নকশাটি আপনি কিভাবে ব্যবহার করবেন বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি এই নকশাটি কিসের উপর অঙ্কন করবেন? আপনি দোকানে চলে যাবেন, দোকানে চলে গিয়ে সর্বপ্রথম শনিবার বা মঙ্গলবার চলে যাবেন। শনিবার বা মঙ্গলবার, অমাবস্যা হলে অত্যন্ত ভালো হয়। শনিবার বা মঙ্গলবার আপনি চলে যাবেন যে কোনো মুদি দোকানে, যে কোনো মনোহারি মুদি দোকানে চলে যাবেন। সেই দোকানে গিয়ে এক দামে একটি সুই ক্রয় করে নিয়ে আসবেন, একটি সুই কিনে নিয়ে আসবেন। সেই সুইটা নিয়ে বাড়িতে চলে আসবেন এবং আপনি সংগ্রহ করবেন শ্মশানে যে মানুষকে পোড়ানো হয়, সেই শ্মশানের মানুষকে পোড়ানো হয় যে সেখান থেকে কিছু একটু চারার টুকরো, একটা চারার টুকরো সংগ্রহ করবেন। চারার টুকরোটা যেন একটু বড় হয়, কারণ না এই টুকরোটার উপরে, এই চারার টুকরোটার উপরে, হাড়ি ভাঙা চারার উপরে আপনার কিন্তু ওই সুই দ্বারা আজকের বলা এই নকশাটি অঙ্কন করতে হবে। ওই সুই দিয়ে আজকের বলা নকশাটি আপনি ওই হাড়ি ভাঙা চারার উপরে অঙ্কন করবেন। তো যখন আপনার অঙ্কন করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন? তারপরে আপনি আর একটা নতুন হাঁড়ি রাখবেন পাশে। সেই নতুন হাঁড়ির ভিতরে এই নকশাটি রেখে দিবেন। এই নকশাটি নতুন হাঁড়ির ভিতরে রেখে দিবেন। নকশাটি নতুন হাঁড়ির ভিতরে রেখে হাঁড়ির ভিতরে আপনি কি দিবেন? তো নকশাটি হাঁড়ির ভিতরে রাখার পরে আপনি এই নকশা হাঁড়ির ভিতরে আর উপকরণ যেগুলি দিবেন, সেই হাঁড়ির ভিতরে আপনি দিয়ে দেবেন কিছু শ্মশানের মাটি, একটু কবরের মাটি। মাথায় রাখবেন, শ্মশানের মাটি দিবেন, কবরের মাটি দিবেন। তবে আপনি 6টা কবরের মাটি দিবেন, 6টা কবরের মাটি আপনি দিবেন এই হাঁড়ির ভিতরে। আর দিবেন বাজারের মাটি, বাজার থেকে কিছু মাটি নিয়ে আসবেন, বাজারের মাটি, একটু গোবর দিবেন। তার সাথে দিবেন মানুষের একটু হাড়ের গুঁড়ো, তার সাথে দিবেন আপনি কিছু বিষটা, একটু বিষটা, শুকনো বিষটা একটু গুঁড়ো দিবেন। তার সাথে দিবেন আপনি শত্রুর গায়ের কাপড়, একটু কাপড়। তার সাথে দিবেন আপনি <clears throat> বট গাছের শিকড়। তার সাথে দিবেন আপনি উর ফুল এবং একটি ইটের টুকরো। সাথে সাথে কালো মুরগির, মনে রাখবেন, কালো মুরগির বাচ্চা কেটে সেই রক্ত দিয়ে দিবেন হাঁড়ির ভিতরে। এবং কি এগুলি দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, আজকের বলা ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটি আপনি 108 বার পরে 108টি ফু দেবেন এই হাড়ির ভিতরে। এই হাড়ির ভিতরে 108টি ফু দিয়ে সেই মন্ত্র, এই নকশাটি, এই হাড়িটি হাড়ির মুখে ঢাকনা লাগিয়ে হাড়ির মুখটা শক্ত করে বেঁধে নেবেন। বেঁধে এই হাড়িটা নিয়ে আপনার শত্রু যে বাড়িতে থাকে সেই বাড়ির ভিতরে যেই কোনো জায়গায় হোক, তার বাড়ির বাউন্ডারির ভিতরে হইলেই চলবে। তার বাড়ির যে একটা গোলাকার চক্র থাকে বা বৃত্ত থাকে, সেই বাড়ির, তার বাড়িটা যে বাড়িটা, পুরো বাড়ির যে কোনো এক জায়গায় আপনি এই যে আজকের বলা এই কর্মটি, এই হাড়িটি গেড়ে দিয়ে আসবেন। তো বন্ধুরা, কোন মন্ত্র 108 বার আপনারা অভিমন্ত্রিত করবেন সেই মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, আমি আস্তে আস্তে কণ্ঠস্থ বলে দিচ্ছি, আপনারা শুনে নেবেন। এবং মন্ত্রটি এবং যন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। তারপর আমি একবার কণ্ঠস্থ বলে দিচ্ছি। ওম হুরুং রুং ইমিলিক চল অমুকের ঘর বাড়ি লইয়া চল, শিব সঙ্গে দুর্গা চলে অমুক লাগে ইমিলি চলে হুঙ্কার সোহা। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি সুন্দরভাবে আগে মুখস্থ করে নেবেন। শনিবার, মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমায় উত্তর দিকে মুখ করে শুদ্ধ বস্ত্র পরে ভালো আসনে বসবেন। লাল আসন পেতে লাল আসনের উপরে বসবেন। লাল আসনে বসে উত্তর দিকে মুখ করে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, গোলাপ জল আতর ছিটাবেন, সুন্দর করে সুগন্ধি করে নিয়ে এই মন্ত্রটিকে আপনারা সুন্দরভাবে ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটিকে আগে ভালোভাবে মুখস্থ করে নিয়ে রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন, তাহলে মন্ত্রটি পরিপূর্ণ পাকা হয়ে যাবে। যেহেতু মন্ত্রটি গুরুমুখী বিদ্যা সিদ্ধি করা, তারপরেও আপনারা আরেকবার যদি 108 বার পাঠ করে নেন, আরও শক্তি মন্ত্রর বৃদ্ধি হয়ে যাবে। তো বন্ধুরা, তারপরে আপনারা যে নিয়ম বলেছি নিয়ম মতন কাজ করেন। দেখেন, শত্রু যতক্ষণ পর্যন্ত আপনি এই হাড়ি তুলে না নিয়ে না আসবেন, ততদিন পর্যন্ত এই শত্রুর যত পরম্পরা এই বাড়িতে যত যাই কিছু আসুক, যারাই আসুক, সব ধ্বংস হয়ে যাবে, আর বাঁচার ক্ষমতা নেই। তো বন্ধুরা, আজকের মতো নকশাটি এ পর্যন্তই, এখানেই শেষ করলাম ভিডিওটি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।